আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia new ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নিউ আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃষ্টির দিনে গরম গরম bhuna khichuri ভর্তা দিয়ে খুবই ভালো লাগবে। আশা করি ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি আলু কুচিয়ে নিছি, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিয়ে নিছি, মিডিয়াম সাইজের একটা রসুন কুচিয়ে নিয়েছি, তিসি নিয়েছি। এখানে এটা ভর্তা করব। এখানে সব কিছু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল, আর যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে, রসুন কুচি করে রেখেছিলাম ওইগুলো আমি অ্যাড করে দিলাম। এখন এগুলো হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রসুন বাটা, 1.5 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে আদা বাটা, 3 থেকে 4 পিস হচ্ছে দারচিনি আর 2টা হচ্ছে এলাচ, আর 2 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরা বাটা আমি অ্যাড করে দিলাম। কিছুটা পানি দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, ঝালটা হচ্ছে আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। আর 1 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ আমি অ্যাড করে দিলাম। এখন মশলাটা আমি সুন্দর করে হচ্ছে কষিয়ে নিব। দেখুন উপরে হচ্ছে তেল ভেসে উঠছে। এই মুহূর্তে হচ্ছে আমি চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম আগে থেকে ওইটা আমি অ্যাড করে দিয়েছি। এখন এটা সুন্দর করে হচ্ছে আমি মিক্সড করে নিব। আলু যে কুচি করে রেখেছিলাম, এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু হচ্ছে আমি সুন্দর করে কুচি করে নিয়েছি, একটু মোটা করে হচ্ছে নিয়েছিলাম কুচি করে। এখন এটাও সুন্দর করে হচ্ছে আমি ভেজে নিব। ফুটন্ত পানি আমি এখানে প্রায় 2 মগের মতো দিয়ে দিলাম। এটা আজকে আমি একটু হচ্ছে নরম করে রান্না করব। একটা ঢাকনা দিয়ে হচ্ছে আমি 15 মিনিটসের জন্য হচ্ছে আমি রেখে দিলাম। 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন খিচুড়িটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, চাল ও ডাল সুন্দর মতো। আর হ্যাঁ, আমার রেসিপিটা যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম। এখানে আমি একটা ফ্রিজে হচ্ছে প্রায় হাফ বাটির মতো হচ্ছে আমি তিসি নিয়ে নিয়েছি। আমি জানি না এটা আপনারা কি নামে বলেন। এটা হচ্ছে এখন আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিব। তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এটা কিন্তু ভীষণ ছিটে, তাই এখন আমি একটা ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিলাম। তিসিটা আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিছি। চুলা থেকে এখন আমি নামিয়ে ফেলবো। এখন ওই একই কড়াইতে হচ্ছে আমি কিছুটা হচ্ছে তেল দিয়ে দিলাম, 2টা হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিলাম তিসি ভর্তা করার জন্য, আর হচ্ছে কাঁচা মরিচও আমি অ্যাড করব। এখন এটা আমি তুলে নিব। এটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, ওইগুলো আমি অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, তিসি ভর্তা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে।
এটাও ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন এটা আমি হচ্ছে তেল ছেঁকে আমি তুলে নিব একটা ফ্রিজের ভিতরে। সবগুলো আমি সুন্দর মতো হচ্ছে ভেজে নিয়েছি। এখন একটা আমি শিলনোড়া হচ্ছে ভর্তাটা আমি করে নিব, তাই আগে থেকে হচ্ছে শিলনোড়াটা আমি ধুয়ে রেখেছিলাম। এখন মরিচের যে বোটা ওইটা হচ্ছে আমি ফেলে দিলাম, কিছুটা লবণ অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে যে কাঁচামরিচগুলো আমি ভেজেছিলাম ওইগুলো আমি দিয়ে দিচ্ছি ভর্তা করার জন্য। এখন এগুলো হচ্ছে একটা সাইডে আমি রেখে দিব। পেঁয়াজ বেরেস্তা তিসিটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম, ওইগুলো হচ্ছে বাটা হয়ে গেছে, তাই এগুলো বাটা বাটি আপনাদের আর দেখালাম না। এখন যে পেঁয়াজটা আমি হচ্ছে ভেজে রেখেছিলাম ওইগুলো হচ্ছে তিসির সাথে আমি সুন্দর করে হচ্ছে অ্যাড করে দিব। এই কাজটা আপনারাও করবেন, দেখবেন ভর্তার ফ্লেভার টেস্ট খুবই ভালো লাগবে। আমার থেকে তিসিটা এভাবে ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এখন আমি এইভাবে সুন্দর করে হচ্ছে পেঁয়াজের সাথে ভর্তাটা আমি সুন্দর করে মিক্সড করে নিছি। দেখুন ভর্তাটা আমার করা কমপ্লিট। এখন আমি একটা বাটির ভিতর হচ্ছে ভর্তাটা আমি তুলে নিচ্ছি। খিচুড়িটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে হচ্ছে নামিয়ে ফেলছি। এখন আমি পরিবেশন করব খাওয়ার জন্য। এখন আমি সুন্দর করে হচ্ছে পরিবেশন করে নিচ্ছি। আর হ্যাঁ, খিচুড়িটা হচ্ছে খেতে কিন্তু খুবই ভালো লাগে ভর্তার সাথে। আশা করি আমার রেসিপিটি যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর হ্যাঁ, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখুন ভর্তাটা এখন আমি নিয়ে নিব খাওয়ার জন্য, তাই একটা চামচ দিয়ে আমি কিছুটা হচ্ছে এখান থেকে নিয়ে নিচ্ছি। এই তিসি ভর্তা দিয়ে হচ্ছে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে কিন্তু আমি ঝরঝরা দেখাইনি, মানে একটু নরম হবে সেভাবে হচ্ছে রান্না করে দেখিয়েছি সিম্পলভাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। সরি টু সে, এই দুই দিন আমি আপনাদের কোনো ভিডিও উপহার দিতে পারিনি। আশা করি আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে বা নতুন কোনো ব্লগে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।